আমরা যখন কারোর সামনে বলি আমি বিজনেস করব, তারা এমনভাবে তাকায় যেন আমরা বলেছি আমি মঙ্গল গ্রহের জমি কিনবো। আমাদের লাইফে সবচেয়ে বেশি ব্যবহৃত শব্দ কি জানো? কাল থেকে, কাল থেকে পড়বো, কাল থেকে কাজ করব, কাল থেকে সিরিয়াস হব। এই কাল আমাদের জীবনে আসে না, এইটা মনে হয় কোনো ছুটিতে গেছে। যদি তুমি সিরিয়াস মানুষ হও তাহলে এই ভিডিওটা স্কিপ করতে পারো, কারণ এখানে বড় হওয়ার গল্প নাই, এখানে আছে আমরা কেন এখনো বড় হতে পারিনি সেই সত্য।
হ্যালো ফ্রেন্ডস, এটা আমাদের নতুন ইউটিউব চ্যানেল ছায়াপট। তাই দেরি না করে সুন্দর সুন্দর MotivationalVideo পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আমরা সবাই জীবনে অনেক বড় বড় প্ল্যান করি। প্ল্যান করতে কোনো টাকা লাগে না, তাই প্ল্যান করতে আমাদের কোনো সমস্যা নেই। প্রতি বছর জানুয়ারি মাসে আমরা খুব সিরিয়াস হয়ে যাই, মনে হয় এই বছরটা আলাদা হবে, এই বছর আমি নিজেকে বদলাবো, এই বছর আমি আর আগের মতো থাকবো না। এই কথাগুলো বলতে বলতে জানুয়ারি শেষ হয়ে যায়, ফেব্রুয়ারি আসে, আমরা তখনও নিজেকে খুঁজছি। মজার ব্যাপার জানো কি, আমাদের জীবনের সবচেয়ে বড় মোটিভেশন আসে রাত 2টার সময়। ঘুমানোর আগে হঠাৎ মনে হয় না আমি এভাবে থাকতে পারি না। পরদিন সকালে ঘুম ভাঙে, আর সেই মোটিভেশন কোথায় গেল এটা আজও খুঁজে পাইনি। আমরা ভাবি এইবার আমি একদম ফোকাস, কিন্তু 10 মিনিট পর ফেসবুক খুলে দেখি একই মানুষ, একই স্ট্যাটাস, একই নাটক। তারপর আমরা বলি দুনিয়াটা খুব নেগেটিভ। ভাই দুনিয়া না, তোমার টাইম লাইন নেগেটিভ। আমাদের স্বপ্নগুলো খুব ইন্টারন্যাশনাল। আমরা বলি আমি বড় কিছু করব, কিন্তু বড় কিছু মানে কি এটা আমরা নিজেরাও জানি না। কারো কাছে বড় কিছু মানে গাড়ি, কারো কাছে মানে ফ্ল্যাট, আর আমাদের কাছে বড় কিছু মানে মাসের শেষে টাকা বাকি থাকা। আমরা যখন কারোর সামনে বলি আমি বিজনেস করব, তারা এমনভাবে তাকায় যেন আমরা বলেছি আমি মঙ্গল গ্রহের জমি কিনবো। সবচেয়ে বিপদ হয় ফ্যামিলির সামনে স্বপ্ন বললে। তুমি বলছো আমি অনলাইনে কাজ করব, তারা শুনছে, তারপর বলছে এইটা দিয়ে কিছু হবে না। তারপর তুমি চুপ হয়ে যাও, কারণ তুমি বুঝে যাও এখানে ব্যাখ্যা দিয়ে লাভ নেই। আমাদের লাইফে সবচেয়ে বেশি ব্যবহৃত শব্দ কি জানো? কাল থেকে, কাল থেকে পড়বো, কাল থেকে কাজ করব, কাল থেকে সিরিয়াস হব। এই কাল আমাদের জীবনে আসে না, এইটা মনে হয় কোনো ছুটিতে গেছে। আমরা আবার খুব ইমোশনাল, একটা ভিডিও দেখে চোখ ভিজে যায়, মনে হয় এই ভিডিওটাই আমার জন্য বানানো। 5 মিনিট পর মা ডাক দেয়, ভাত খেতে আয়, সব মোটিভেশন শেষ। আমরা বলি টাকা সুখ দেয় না, কারণ আমাদের টাকা নেই। যেদিন টাকা আসে সেদিন আর এই কথা মনে থাকে না। আমরা খুব সিরিয়াস ফিলোসোফার, বন্ধুদের আড্ডায় জীবনের গভীর কথা বলি, কিন্তু নিজের জীবন ঠিক করার সময় আমরা হঠাৎ বাচ্চা হয়ে যাই। আমরা চাই সাকসেস আসুক, কিন্তু কষ্টটা অন্য কেউ নেই। আমরা বলি আমি ডিফারেন্ট, কিন্তু ডিফারেন্ট কাজ করতে গেলেই ভয় লাগে, যদি হাসে, যদি কেউ কিছু বলে, যদি ফেল করি। কিন্তু ফেল না করলে এই গল্পগুলো আসতো কোথা থেকে? আমাদের জীবনের সবচেয়ে বড় কমেডি কি জানো? আমরা অন্যদের লাইফ নিয়ে হাসি, অথচ নিজের লাইফটা একদম স্ট্যান্ড আপ কমেডি। আমরা রাতে ভাবি লাইফ খুব হার্ড, সকালে উঠে আবার একই লাইফ নিয়ে বাঁচি। তারপর বলি ভাগ্য খারাপ। ভাই ভাগ্য না, রুটিন খারাপ। তবুও এইসবের মাঝেও আমরা বেঁচে থাকি, হাসছি, স্বপ্ন দেখছি, কারণ আমরা জানি আমরা পারফেক্ট না, কিন্তু চেষ্টা থামাইনি। কারণ চেষ্টা থামাইনি বলেই আজও আমরা নিজেদের কাছে পুরোপুরি হেরে যাইনি।
বাইরের দুনিয়া আমাদের নিয়ে যতই জোকস করুক, ভেতরে ভেতরে আমরা জানি আমরা এখনও ম্যাচে আছি। আমরা একটু দেরিতে বুঝি, কিন্তু বুঝি ঠিকই। সমস্যা শুধু এই, বুঝতে বুঝতে আবার ঘুম এসে যায়। আমাদের লাইফটা অনেকটা লো ব্যাটারির ফোনের মতো, তাই আমরা বলি আজ না কাল থেকে। এই কাল থেকেই আমাদের জীবনের সবচেয়ে বড় সাসপেন্স তৈরি হয়। এই কাল আসবে তো, নাকি আগের কালগুলোর মতো চুপচাপ গায়েব হয়ে যাবে? আমরা নিজেরাই নিজেদের সাথে সবচেয়ে বেশি মিথ্যা বলি। আমরা বলি আর একটু রেস্ট দরকার। এই আরেকটু বলতে বলতে বছর শেষ, তারপর নতুন বছর আসে, নতুন ডায়েরি, নতুন কলম, পুরনো অভ্যাস। আমরা খুব সহজেই বলি সময় পাই না, অথচ সময় ঠিকই পাই 3 ঘন্টা স্ক্রল করার। আমরা জানি না কেন, কিন্তু রিলস দেখলে সময় উড়ে যায়, আর কাজ করতে বসলে এক মিনিটেই হাঁপুনি ধরে। আমরা খুব ইমোশনাল মানুষ। রাতে নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবি, চোখ ভিজে যায়। সকালে উঠে এক কাপ চা খেয়ে সব ভুলে যাই। আমাদের আত্মবিশ্বাস খুব অদ্ভুত। একদিন মনে হয় আমি কিছু একটা করেই ছাড়বো, পরদিন মনে হয় আমায় দিয়ে আসলে কিছুই হবে না। এই দুই চিন্তার মাঝেই আমাদের জীবন আটকে আছে। আমরা চাই একদিনে সব বদলে যাক, একটা সুযোগ আসুক, একটা কল আসুক, একটা মেসেজ আসুক, কিন্তু আমরা ভুলে যাই জীবনে বেশিরভাগ সময় কোনো মেসেজ আসে না, নিজেকেই গিয়ে দরজা খুলতে হয়। আমরা আবার খুব লাজুক, ভুল করলে লজ্জা পাই, অথচ না করলে সেটা নিয়ে লজ্জা পাই না। আমরা বলি মানুষ কি বলবে, এই মানুষটাই কিন্তু কাল তোমার খোঁজও নেবে না। তবুও আমরা তাদের কথার ওজন নিজের স্বপ্নের চেয়ে ভারী বানিয়ে ফেলি। আমাদের ভেতরে দুইটা মানুষ থাকে, একজন বলে চলো শুরু করি, আরেকজন বলে এখন না, পরিস্থিতি ভালো না। এই দ্বিতীয় জনটা সবচেয়ে বিপজ্জনক, কারণ পরিস্থিতি কখনোই পারফেক্ট হয় না। আমরা পারফেক্ট দিনের অপেক্ষায় থাকি, আর দিনগুলো চুপচাপ পার হয়ে যায়। আমরা খুব স্মার্ট উপদেশ দিই, বন্ধুকে বলি ভাই ভয় পাস না, নিজে ভয় পেলে বলি এইটা বাস্তবতা। আমরা অন্যদের ভুল খুব দ্রুত দেখি আর নিজের ভুলে খুব সুন্দর অজুহাত লাগাই। আমরা চাই সবাই আমাদের বুঝুক, কিন্তু আমরা নিজেরাই নিজেকে পুরোপুরি বুঝি না। তবুও এই কনফিউশনের মধ্যেই আমরা বাঁচছি, কারণ মানুষ এমনই অগোছালো, অসম্পূর্ণ, কিন্তু আশা ছাড়ে না। আমরা প্রতিদিন পুরো বদলাই না, কিন্তু একটু একটু করে নিজেকে ঠেলি, কখনো এক কদম সামনে, কখনো দুই কদম পিছনে, তারপরও সামনের দিকে তাকিয়ে থাকি। এটাই আমাদের শক্তি, এটাই আমাদের দুর্বলতা। আমরা জানি আজ না হোক কাল না হোক একদিন কিছু একটা হবেই, হয়তো খুব বড় না, হয়তো খুব আলোচনার মতো না, কিন্তু নিজের চোখে লজ্জার মতো কিছু না। আর যদি নাও হয় তবুও আমরা বলবো চেষ্টা তো করেছি। এই কথাটার শান্তি অনেক বড় সাফল্যের চেয়েও ভারী। তাই আজ যদি তুমি নিজেকে নিয়ে হাসো, লজ্জা পেও না, এই হাসিটাই প্রমাণ তুমি এখনো বেঁচে আছো। আর যারা কিছুই অনুভব করে না, হাসেও না, কাঁদেও না, তারা অনেক আগেই থেমে গেছে। তুমি থামোনি, এটাই সবচেয়ে বড় কথা। যদি এই কথাগুলো শুনে এক সেকেন্ডের জন্যও ভাবো এইটা তো আমার কথা, তাহলে এই ভিডিওর কাজ শেষ। আর যদি এমন ভিডিও আরও শুনতে চাও, হাসি, বাস্তবতা আর নিজের গল্প একসাথে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ এখানে পারফেক্ট মানুষ নেই, আছে আমাদের মতো চেষ্টা করে যাওয়া মানুষ।